আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো বন্ধুরা, এখন আমি আছি 310 নম্বর গেটের সামনে, ঠিক আছে। তো আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম মার্কাজের বাইরে যে খাবারের দোকানগুলো, সোনারগাঁও হোটেল, ঢাকা হোটেল, তো আপনাদেরকে এগুলো দেখাইছিলাম। তো আপনারা বাইরে যেতে পারবেন, আপনারা কিন্তু মার্কাজের ভিতরে কিন্তু পাসপোর্টের দোকান, অনেক দোকান পাবেন, ঠিক আছে। তো স্যান্ডউইচ, বার্গার এবং পিৎজা সব কিছু আপনারা কিন্তু এই জায়গায় পাবেন। তো আমি আজকে আপনাদেরকে এই পাসপোর্টের দোকানগুলো দেখাবো, আপনারা কিভাবে যাবেন। তো আপনাদেরকে যদি পাসপোর্টের দোকানে যাইতে চান, আপনাদের 300 হেরামের মসজিদ নবী 310 নম্বর গেটে আসতে হবে, ঠিক আছে। তো এই জায়গায় এসে পরে আপনারা সামনে দেখতে পারবেন, এই দেখতে পারবেন গমা মসজিদ, এই দেখেন গমা মসজিদ। তো গমা মসজিদে সোজা দিয়ে আপনারা এই সোজা যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে আপনারা সামনে যাবেন। তো আমি এখন যাচ্ছি, তো চলুন বন্ধুরা। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম 310 নাম্বার গেট, ঠিক আছে। এই হলো 310 নাম্বার গেট। তো আপনারা 310 নাম্বার গেট দিয়ে আপনারা যদি সোজা আসেন, সোজা আসলে কিন্তু আপনারা এই যে দেখেন অনেকগুলো পাসপোর্টের দোকান আছে এই জায়গায়। এই যে আমার পাশে কিন্তু মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই মসজিদ, এই জায়গায় কিন্তু আপনারা বসে খেতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। তো বন্ধুরা দেখেন এই জায়গায় কিন্তু এটা কিন্তু ভিতরে না, এটা কিন্তু বাইরে। দেখেন কত সুন্দর পাসপোর্টের দোকান, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে কি কি পাচ্ছেন দেখেন, আপনারা সবকিছু পাবেন আপনারা এই জায়গায়। এই পিৎজা আছে, বার্গার আছে, তো আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। সবকিছু রেট কিন্তু দেওয়া আছে এই জায়গায়, দেখেন। পিৎজা আছে, আলু বকরা আছে, এর এই পেপসিও আছে, একটা পেপসিও আছে। তো দাম কিন্তু দেওয়া আছে, দেখেন মাশাআল্লাহ। তো আপনারা এই জায়গা থেকে কিন্তু কিনতে পারবেন। দেখেন আপনাদের মার্কাজের বাইরে যেতে হবে না। তো এই জায়গায় কিন্তু আরো আছে, দেখেন চারপাশে কিন্তু আরো আছে। তো আমি যাইতেছি, তো চলুন যে দেখি কি কি পাওয়া যায় এই জায়গায়। তো বন্ধুরা আমি একটু পায়ে হেঁটে একটু সামনে আসলাম। সামনে আসার পর দেখেন এই জায়গায় কিন্তু অনেকগুলো আরো দোকান পাবেন। এগুলা কিন্তু সব পাসপোর্টের দোকান। তো আপনারা এখন এই যে এরকম হোটেলের ভিতরে থাকবেন, তো আপনারা কিন্তু বাইরে যেতে হবে না। তো আপনার মার্কেটের ভিতরে কিন্তু এগুলা ভিআইপি বলতে চলে। তো আপনারা এগুলা ভিআইপির মতো দোকান পাবেন। দেখেন সবকিছু আছে এই জায়গায়, ছোটখাটো দোকান। এই জায়গায় কিন্তু আলবাইক আছে, এমনকি বার্গার আছে, পিৎজা আছে, সব আছে এই জায়গায়। তো এই জায়গায় দোকানের সামনে কিন্তু রেটও দেওয়া আছে, আপনারা দাম দেখে আপনারা যেটা ইচ্ছা সেটাই কিনে খেতে পারবেন। তো আমি আরেকটু সামনে যাইতেছি, দেখি আরো দোকান আছে কিনা, এদিকে যাইতেছি আমি। তো চলুন দেখি বন্ধুরা, এখন আমি হেরামের পশ্চিম পাশে চলে আসলাম, ঠিক আছে। পশ্চিম পাশে দেখেন আরো অনেকটি দোকান দেখতে পারবেন, পাসপোর্টের দোকান দেখতে পারবেন আপনারা। তো এই পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু গমা মসজিদ। তো গমা মসজিদের একটু পশ্চিম সাইডে আসলে কিন্তু আপনারা অনেকগুলো দোকান পাবেন। তো আমি এখন যাইতেছি, এদিকে যাইতেছি দেখি। তো আমি একটু সামনে এগোই দেখি আরো দোকান পাওয়া যায় নাকি এদিকে। তো আরো অনেকগুলো দোকান আছে এদিকে দেখেন। এই সাইডটা কিন্তু অনেক ই করতেছে, দেখেন নতুন নতুন বিল্ডিং তৈরি করতেছে মাশাআল্লাহ। এই যে এই জায়গায় একটা ই হবে, ফাস্টফুডের দোকান হবে, নতুন তৈরি করতেছে। বন্ধুরা আপনারা এক নজর দেখেন এই মার্কাজে এই রাস্তাগুলো দেখেন কত টাইলস করা, সব কিন্তু টাইলস করা। তো আগে কিন্তু এরকম ছিল না, এটা এই যে 4-5 মাস হয় এগুলা কিন্তু নতুন করছে। এগুলো কিন্তু আরো নিচে ছিল, ইয়ের ছিল, আমাদের বাংলাদেশে যেরকম পিরিচ আছে পিরিচে ছিল। তো এগুলা সৌদি সরকার সব ই করে দিছে, টাইলস করে দিছে। দেখেন এখন কত সুন্দর দেখা যায়। এবং মাঝখান দিয়ে কিন্তু ফুলের গাছ লাগিয়ে দিছে, কত সুন্দর। এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা বাবুসালাম যাইতে পারবেন, ঠিক আছে। বন্ধুরা আমি কিন্তু ছিলাম ওইদিকে, ওই যে দেখা যায় এখনো কিন্তু দেখা যায়। আমি তো এদিক দিয়ে, আমি এদিকে রাস্তা আছে, তো আমি রাস্তা দিয়ে চলে আসলাম এসে। এইদিকে দেখেন একটা পাসপোর্টের দোকান, এটা কিন্তু ফন্দুক, বড় দশতলা ফন্দুক হোটেল হাজিদের থাকার জন্য। তো এই জায়গায় হোটেলের নিচে একটা আছে, ঠিক আছে, পাসপোর্টের দোকান। আপনারা কিন্তু এখানে জুস এবং আমের জুস, অরেঞ্জ জুস সব কিছু আপনারা, আনারসের জুস সব কিছু আপনারা কিন্তু এই জায়গায় পাবেন। তো আমি আরেকটু সামনে যাইতেছি, দেখি পাওয়া যায় নাকি মার্কেটের ভিতরে আরো পাসপোর্টের দোকান। বন্ধুরা আমি এখন হাঁটতে হাঁটতে আরেকটু সামনে চলে আসলাম। দেখেন ওইদিকে দেখেন ওই যে এখনো কিন্তু দেখা যাচ্ছে গোমা মসজিদের সেই গম্বুজটি দেখা যাচ্ছে এখানেও। দেখেন ওই যে গম্বুজ মসজিদ। তো আমি এদিকে সোজা চলে আসলাম। তো সোজা চলে আসার পর তো আমি এখন ভিতরে যাইতেছি। তো এই যে দেখেন এই জায়গায় কিন্তু পাকিস্তানি খানা পাবেন, বাংলাদেশি খানা আছে ভাই
সব বাংলাদেশি পাকিস্তানি সেম খানা। এটা হচ্ছে মটন কোরমা, এটা আমার খাসি, এটা হচ্ছে খাসি 20 টাকা, 12 টাকা 25 টাকা।
বেশি আছে। এই মটন কুরমা আছে দেখেন মাশাআল্লাহ,
এটা হচ্ছে কিমা, এটা কিমা খাসির, এটা 15 টাকা, 12 টাকা 20 টাকা।
মাত্র 25 টাকা। জি
জি। আর এটা হচ্ছে আপনার মটন পোলাও, মটন পোলাও 20 টাকা প্লেট, খুব ভালোই।
এই দেখেন বহুত বহুত সুন্দর বিরিয়ানি মাশাআল্লাহ, 20 টাকা প্লেট। হ্যাঁ ভাই, এটা কি গরু দিয়ে বানাইছে না খাসি?
জি, এটা খাসি, জি জি খাসি।
খাসি দিয়ে বানাইছে, হ্যাঁ মাশাআল্লাহ, অনেক ভালো লাগে, টেস্ট লাগে
এটা হচ্ছে মুরগির বিরিয়ানি, চিকেন বিরিয়ানি 15 টাকা প্লেট। এটা হচ্ছে আন্ডা কোপ্তা খাসি, আর হচ্ছে ডিম 15 টাকা প্লেট। এটা হচ্ছে নেহারি, নেহারি 15 টাকা। জি, এই যে হোয়াইট চিকেন কোরমা, এই 20 টাকা প্লেট।
ভাই এগুলো কি পাকিস্তানিদের খানা?
পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান সবাই জি এক সেম খানা, খানা খুব সুস্বাদু খানা।
বাংলাদেশেও আছে পাকিস্তানেও আছে, সব খানা কিন্তু টেস্ট হইব।
এটা হচ্ছে, এটা দুধ দিয়ে বানায়, এটা খুব টেস্টি।
এই দুধ দিয়ে। হ্যাঁ এটার দাম কত ভাই?
এটা হচ্ছে 10 টাকা প্লেট। এই যে এটা হচ্ছে হালিম, এটা হচ্ছে চিকেন হালিম, যে 15 টাকা প্লেট, খুব ভালোই।
10 টাকা প্লেট। হ্যাঁ, চিকেন হালিম,
এটা হচ্ছে মুসুর ডাল, এটা হচ্ছে মুসুর ডাল, হ্যাঁ মুসুর ডাল 8 টাকা প্লেট।
মসুর ডাল, হ্যাঁ
এটা হচ্ছে বুটের ডাল 8 টাকা প্লেটে।
বুটের ডাল আছে।
এটা হচ্ছে মুগ ডাল, এটা হচ্ছে মুগ ডাল 8 টাকা প্লেট। এটা হচ্ছে মিক্স সবজি, গাজর আর বোট আলু
এই দেখেন কত খানা আছে মাশাআল্লাহ, কত সুন্দর করে সাজাইছে।
8 টাকা। এখানে ভেন্ডি আছে।
তো ভাই বাঙালি হাজি আছে, আপনারা কম রাখবেন?
জি জি, বাঙালি আজ আসলে সবসময় ডিসকাউন্ট আছে।
এই দেখেন বাংলাদেশি হাজিদের জন্য আছে, পাকিস্তানি হাজি, ইন্ডিয়ান হাজি, সবাই কিন্তু এই জায়গায় আসে। দেখেন তো আপনারা কিন্তু এই জায়গায় কিন্তু পার্সেলও নিতে পারবেন এবং এই জায়গায় বাইরে যদি বসে খান খাইতেও পারবেন।
ইন্ডিয়ান বাংলাদেশি আসলে ডিসকাউন্ট আছে, পার্সেল আছে বা এখানে বসার জায়গা আছে আমাদের পিছনে।
দেখেন ভাই, এটা কি ভর্তা ভাই?
এটা হচ্ছে ভর্তা না, এটা হচ্ছে কাবাব, এটা হচ্ছে খাসি দিয়ে বানায়, হ্যাঁ খাসির গোস্ত, মটন, এটা চাপলি কাবাব বলে।
কাবাব, হ্যাঁ খাসির গোস্ত দিয়ে বানায়। হ্যাঁ এই দেখেন খাসির গোস্ত দিয়ে মটন বানায়।
এটা 10 টাকা প্লেট, সাথে রুটি সব ফ্রি, প্রত্যেকটা খানার সাথে রুটি ফ্রি, 3টা 4টা ফ্রি, যে রুটি ফ্রি।
10 টাকা প্লেট। হ্যাঁ রুটি ফ্রি। হ্যাঁ এই রুটি বানাইতেছে দেখেন, এই যে তন্দুর রুটি বানাইতেছে মাশাআল্লাহ।
তন্দুর রুটি, এই যে এখানে আছে তন্দুর রুটি, এই যে তন্দুর রুটি,
এই দেখেন বানাইতেছে, এই যে কিন্তু বানায়।
তন্দুর রুটি সব খাবার সাথে তন্দুর রুটি 3 পিস 4 পিস
হ্যাঁ মামু কেসে
अल्हम्दुलिल्लाह अच्छा है।
আচ্ছা?
पैसा कैसे ठीक है?
হ্যাঁ ঠিক আছে। দেখেন কেমনে বানায় দেখেন,
চা আছে, চা আছে, দুধের পাতা দিয়ে চা বানায়, চা।
এই দেখেন একটা লাগাইলো মাশাআল্লাহ। দেখেন কত হাত চালু, দেখেন মাশাআল্লাহ। कितना मिनट लगेगा मामू? ये होने का कितना मिनट लगेगा?
अभी हो जाएगा।
अभी हो जाएगा। हाँ ये দেখেন
1 মিনিট, 1-2 মিনিট লাগে, 1-2 মিনিট লাগে।
थोड़ा सा मोबाइल पीछे
আরো খানা আছে আমাদের, লেগ পিস আছে, মালাই বটি আছে, টিক্কা বটি আছে, চিকেন শিক কাবাব আছে, মটন শিক কাবাব আছে।
1-2 মিনিট লাগবে। লেগ পিস আছে জি।
এই মদিনার মধ্যে সবচেয়ে ভালো খাবার হয়েছে এই হোটেল, আবাবিল হোটেল।
এই হোটেলে আমরা এখন বাইরে যাইতেছি। দেখেন ওই যে এই জায়গা থেকে কিন্তু গমা মসজিদ দেখা যায়, ঠিক আছে। এই গমা মসজিদের পাশে দেখেন কত সুন্দর বসার ব্যবস্থা আছে, এই যে বসে কিন্তু আপনারা খাইতে পারবেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তো ওই যে দেখা যায় হেরাম, হেরামের মিনার দেখা যাচ্ছে। তো আপনারা এই জায়গায় বসে কিন্তু খাইতে পারবেন। দেখেন বিকালবেলা অনেক ভালো লাগবে খাইতে, হ্যাঁ ভাই, অনেক মানুষ হয়, জমজমাট হয় বিকালবেলা।
যে বিকালে রাত্রে যে জমজম সবচেয়ে বেশি হয় আপনার বিকাল টাইম।
হ্যাঁ এই জায়গায় কিন্তু বিকালবেলা জমজমাট হয় বেশি। দেখেন কত সুন্দর করে সাজাইছে।
9 নম্বর গেটের থেকে বরাবর আসলে বাস প্রথম হোটেলে আবাবিল হোটেল, পাকিস্তানি বাংলাদেশি খানা সব পাওয়া যায়।
হোটেলের নাম কি ভাই? আবাবিল হোটেল। হ্যাঁ এই জায়গায় যে ফন্দুক গুলো দেখতে পাচ্ছেন, যত ফন্দুক আছে সব ফন্দুকের হাজিরা কিন্তু এই জায়গায় আসে খানা কেনার জন্য। বন্ধুরা এখন আমি আরেকটা দোকান নিয়ে আসলাম আপনাদের। দেখেন এই দোকানে কিন্তু আপনারা আইসক্রিম পাবেন এবং দেখেন কফি পাবেন। এই কফি আছে, আইসক্রিম আছে, আইস কফি আছে, আইস কফি দেখেন, ডোনাট আছে, স্যান্ডউইচ আছে, সবকিছু আছে। দেখেন আপনাদেরকে কাছে নিয়ে যাচ্ছি।
এই দেখেন ডোনাট আছে, অনেক ছোট ডোনাট আছে, বড় ডোনাট আছে। এই জায়গায় কিন্তু এক বাটি, মানে এক বাটিতে কয়টা থাকে সবকিছু 30 রিয়াল। দেখেন 30 রিয়াল আছে, 54 রিয়াল আছে ডোনাট। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখেন এই গোমা মসজিদ। তো ভিডিওটি এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিও নিয়ে।